কর্দম ঋষির নিষ্ঠা হলো ভগবানের প্রতি সাংখ্য দর্শনে, ব্রহ্ম উপাসনায়। এই একজন উঠে যাও, সবাই যেও না। একটু একটু বিশেষভাবে না বললে বুঝতে পারা বড় কঠিন হবে। আমরা সবাই জানি যে যত মত তত পথ, ঠাকুর রামকৃষ্ণের বাণী। এই কথাটাকে আমি প্রণাম নিবেদন করি, শ্রদ্ধা করি, কিন্তু উনি কোন অর্থে বলেছেন আজ আমি বুঝতে পারি না। ঠাকুর রামকৃষ্ণদেব কোন ভাব বিনিময়ে এই কথা বলেছেন আমি এটা আজ বুঝতে পারলাম না। এটা আমার অজ্ঞতা, এটা আমার মূর্খতা। তবে আমাদের সনাতন ধর্ম বলেছে।